আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নতুন বছরে স্বামী স্ত্রী সহবাসের দুইটি উপকারিতা। নতুন বছর বলতে 31st নাইটের রাত, এ সময় স্বামী স্ত্রী সহবাস করলে দুইটি উপকারিতা রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক। মনে রাখা জরুরি যে সময়টিতে 31st night উদযাপন করা হয়, সে সময়টি ইসলামে অনেক গুরুত্বপূর্ণ ও মর্যাদার সময়। এ সময়টিতে পুরো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগতম জানানো, টগবগে যৌবনের লাগাম ছাড়া উদযাপন ও নেশায় মেটানোর সময় হিসাবে বেছে নেওয়া মারাত্মক অপরাধ। গভীর রাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ দুনিয়ার আসমানে এসে আহ্বানকারীকে, সাহায্যপ্রার্থীকে, অসুস্থ ব্যক্তিকে, প্রার্থনা ব্যক্তিকে চাহিদা অনুযায়ী যা ইচ্ছা তা ডেকে ডেকে দিয়ে যান। মুসলিম ও মেশকাত শরীফের হাদিস। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্ধকার রাতের ঘনঘটার ন্যায় ফেতনার পূর্বে দ্রুত আমল করো। যখন ব্যক্তি ভোর অতিবাহিত করবে মুমিন অবস্থায়, সন্ধ্যা করবে কাফের অবস্থায়, অথবা সন্ধ্যায় অতিবাহিত করবে মুমিন অবস্থায়, ভোর অতিবাহিত করবে কাফের অবস্থায়। মানুষ তার দ্বীনকে বিক্রি করে দেবে দুনিয়ার সামান্য কিছু বিনিময়। মুসলিম শরীফের হাদিস। সুতরাং মুমিন মুসলমানের উচিত 31st night নামক উদযাপন যোগদান কিংবা উদযাপন করা থেকে বিরত থাকা, ইসলাম নির্ধারিত বিধিনিষেধ মেনে চলা। অনেকে এই নতুন বছর পালন করে বিভিন্ন খারাপ জিনিস দিয়ে। অনেক জায়গায় ছেলে মেয়ে একসাথে এটি পালন করে, যা কখনো ভালো কিছু বয়ে আনে না। তাই স্বামী স্ত্রী মেলামেশা করলে কোনো প্রকারে পাপে জড়াতে হলো না। এখন জেনে নেওয়া যাক যে দুটি উপকার হবে। এ রাতে স্বামী স্ত্রী মেলামেশা করার ফলে অনেক স্বামীরা আছেন, তারা হারাম জিনিস পালন করতে যেতে হবে না। স্বামী স্ত্রী সহবাসের ফলে দেখা যাচ্ছে যে স্ত্রীর সাথে সহবাস করে সে রাতে সে ঘুমিয়ে যাবে এবং সে 31st night উদযাপন করতে আর যেতে হবে না। দ্বিতীয় নাম্বার যে উপকার রয়েছে, আমরা উপরে হাদিস থেকে বুঝতে পারি, 31st night যে সময় উদযাপন করা হয়, এ সময় রাত 12টা বেজে যায়, ঠিক রাতের দ্বিপ্রহরে। তো এ সময় যদি স্বামী স্ত্রী সহবাস করে, গোসল করে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কিছু চাইবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে তাই দেবেন। কারণ আমরা উপরে হাদিস থেকে একটি হাদিস আমরা পড়েছিলাম, মুসলিম ও মেশকাত শরীফের হাদিস, যে আল্লাহ সুবহানাহু তাআলা এমন সময় এসে বন্দাদেরকে ডাকেন যখন তারা যা চায় আল্লাহ সুবহানাহু তাআলা তাই দেন। তো দর্শক, বুঝতেই পেরেছেন, স্বামী স্ত্রী এ সময় সহবাস করে গোসল করে আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদতে মগ্ন থাকবে এবং 31st নাইটে তো কখনোই উদযাপন করবে না। তো আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মনের নেক আশাগুলো পূর্ণ করবে। এটা আমাদের অনেক যুবক ভাইয়েরা এই উদযাপনের কারণে এমন কাজগুলা করে না। তো দর্শক, যারা ভিডিওটি দেখেছেন, ইনশাআল্লাহ আপনারা এই কাজগুলা করবেন।